সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে চাকরিতে পদোন্নতি হবে এরকম। তো যারা অ্যাকচুয়ালি চাকরিতে প্রমোশনের জন্য অনেক অ্যাপ্লাই করা হয় না, বা অনেকে আমার এরকম রিকোয়েস্ট করছে ইউটিউবে কমেন্টের মাধ্যমে যেন চাকরির জন্য কিছু দিই, তো এটা যারা রাখবে সাথে, তাদের এমনিতে চাকরি ছাড়াও যদি কেউ সাথে রাখে তাহলে তার সর্বাধিক মানে সব দিক থেকে উন্নতি হবে। আর যারা চাকরি করেন একান্ত, তারা এটা যদি সাথে রাখেন তাহলে সব থেকে ভালো রেজাল্ট হবে তাদের সাথে এবং তাদের পদোন্নতি হবে বা প্রমোশন হবে ধীরে ধীরে। তবে একটা জিনিস বলে রাখি, আজকে ব্যবহার করছেন আর আগামীকালকে যদি আপনি রেজাল্টের জন্য এক্সপেক্ট করেন তাহলে এই ধরনের কাজ থেকে দূরে থাকবেন। এটা একটা সময় সাপেক্ষের ব্যাপার এবং একটু সময় লাগবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে অথবা সরাসরি ফোনে যে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই নকশাটা শুধুমাত্র শুক্রবার দিনে লেখা যায় পাক পবিত্র অবস্থায় এবং অজু করে জায়নামাজে বসে তারপরেই লিখতে পারবেন, তাছাড়া কিন্তু লিখতে পারবেন না। তো নকশাটা যখন কীভাবে লিখবেন সেটা বলে দিচ্ছি। ভোজপত্র লাগবে বাধ্যতামূলক, এটা ম্যান্ডেটরি। আর আরেকটা হচ্ছে আপনার জাফরান কালি লাগবে। এই দুইটা ছাড়া কিন্তু কাজ করলে রেজাল্ট নাও পেতে পারেন। এই দুইটা দ্বারা নকশাটা লিখবেন। নকশাটা লেখার পরে একটা অষ্টধাতুর তাবিজ অথবা রূপার তাবিজের মধ্যে ভরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, আর মানি ব্যাগে বা পার্স বা ওয়ালেটে রাখা যায়। তবে সেটা সবসময় সাথে থাকলে ভালো, পার্স ব্যাগ তো আর সবসময় সাথে নিয়ে ঘোরা যায় না, সেজন্য সেটা বডিতে রাখাই বেটার। এটা ব্যবহার করে আপনি যদি চাকরি বাকরিতে যান, ধীরে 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 দেখবেন যে আপনার প্রতি সবাই আকৃষ্ট থাকবে এবং একটা সময় আপনার পদোন্নতি হবে বা প্রমোশন হবে গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।